আমরা যেতে যেতে আবারও চলে আসছি সেই কবিরাজ বাড়িতে। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আমরা আরেকটি ভিডিও দেব। তো ভিউয়ার্স, চলুন আজকের এই ভিডিওটি কেমন হয় দেখতে থাকি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সর্বশেষ একটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন, শেয়ার করুন এবং সবার মাঝে বিলাই দিন, যাতে আমাদের এই ভিডিওটি সবাই দেখতে থাকে। এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সহযোগিতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমরা খুঁজতে খুঁজতে হয়তো বা আপনাকে পেয়ে গেছি। তো একটি বিষয় নিয়ে আলোচনা করব, এর জন্যে আসছি। আমার ইউটিউবের অনেক বন্ধুরা ফোন করে আমাকে এই ভিডিওটি তারা রিকোয়েস্ট করছে পাঠানোর জন্য। তো সেই বিষয় নিয়ে আপনার সঙ্গে একটু আলোচনা করতে চাচ্ছি। আপনি কি আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলতে পারবেন এই মুহূর্তে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো আমার যে প্রশ্নটা হচ্ছে যে এখন বর্তমান যুগের ইয়াং ছেলেরা যে সমস্ত কার্যকলাপে লিপ্ত হচ্ছে, তাতে তো তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক তেমন একটি ভালো হচ্ছে না, বিধায় ছাড়াছাড়ি রূপান্তরিত হচ্ছে। তো এর কারণটা কি এবং এর ফর্মুলাটা কি কারণে ইয়াং ছেলেরা এভাবে নষ্ট হয়ে যাচ্ছে, যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে? তো আপনি এর উপরে একটু আলোচনা করুন।
এর একমাত্র কারণ হচ্ছে দাম্পত্য জীবনে তাদের সুখের অভাব। এখনকার বর্তমান যুগের ইয়ং জেনারেশন এরা অশ্লীল ছবি বা নেট ইউটিউব ব্যবহার করে হস্তমৈথুন করে তাদের জীবনের শক্তি একদম শেষ করে ফেলেছে। অথচ এই দোকানে রাত 11টা 12টা তন্নে ঘোরাঘুরি করে বাসায় স্ত্রীর কাছে যেতে ভয় পায়। তার কারণ তার নিজের ভিতর দুর্বলতা। তাই কবি বলেছেন, যেজন দিবসে মনের হরষে জ্বালায়া মোমের বাতি, আসুক গৃহে আর দেখিবে না নিশীথে প্রদীপ বাতি। এখন আমি জৈবনের প্রথমেই যে আমার জীবনে শক্তি নষ্ট করে ফেলাইছি, এখন আমার ঘরে অত সুন্দর স্ত্রী থাকতেও আমি তার কাছে লজ্জিত, মাথা নত।
যেতে পারছি না।
হ্যাঁ, ইয়েস, আমি যেতে পারছি না। এর থেকে বাঁচার একটাই উপায়, আমি ওই সকল যুবক ভাইদের পায়ে হাত দিয়ে বলছি, আপনারা এই অবৈধ পথ থেকে ঘুরে আসুন। একটা ইংরেজি প্রবাদ বাক্য আছে, young is the best time of life. জৈবন জীবনের সবচেয়ে মূল্যবান সময়, এই সময়টা ভালো কাজে লাগান। তো যারা দেখা যাচ্ছে হালাল স্ত্রীর কাছে যাতে যাতেই রতিপাত হয়ে যাচ্ছে, স্ত্রীর কাছে লজ্জিত হচ্ছেন, সময় দিতে পারছেন না, তাদের জন্য আমার আজকে একটা টিপস। টিপসটি হলো, যে সকল যুবক ভাইরা যাতে যাতে যেমন ধরুন ঝাঁপ তুলতে তুলতে বেচা কিনা শেষ এক কথায়, তো তাদের জন্য আমি আজ একটি টিপস দেব। যদি কোনো যুবক ভাইরা বিশ্বাস করি ফলো করেন তাহলে ইনশাল্লাহ 100% পরীক্ষিত এই মহা ঔষধ আপনারা ট্রাই করে দেখতে পারেন। টিপসটি হলো, 1 ঘন্টা স্ত্রী মিলন করতে পারবেন, অবশ্যই বহু পরীক্ষিত। এটি হলো এক পোয়া ছাগলের দুধের সাথে ইসবগুলের ভুসি নয়, ইসবগুলের দানাচূর্ণ 25 গ্রাম তাল মিশ্রির সাথে মিশিয়ে মিশিয়ে জাল দিতে হবে। যখন গাঢ় হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে সকালে বাসি পেটে সম্পূর্ণ হালুয়াটুকু খেয়ে ফেলবেন। এই নিয়মে তৈরি করে রাত্রে ভাত খাবার পর খাবেন। নিয়মিত 2 মাস সেবন করবেন।
এটা এই ওষুধটা কি তৈরি একবারে করে কতদিন রাখা যায়? না
একবারে তৈরি করা লাগবে না, আপনি ওই সকালে তৈরি করে সম্পূর্ণ খেয়ে ফেলবেন, আবার বিকেলে ওই নিয়মে তৈরি করে রাত্রে ভাত খাওয়ার পর খাইয়ে ফেলবেন।
দিনে
এটা দিন 2 বার, সকালে আর রাত্রে।
দিনে কয়বার? এটা এইভাবে?
এটা অবশ্যই বহু পরীক্ষিত, 1 ঘন্টা স্ত্রী মিলন করতে পারবেন, বহু পরীক্ষিত শুরু থেকে। তবে একটি বিষয় নিষেধ আছে, যা ওষুধ সেবন করার 1 মাস স্ত্রী মিলন করা যাবে না। 2 মাস ওষুধ সেবন করবেন, আপনি অবশ্যই তেজস্বী একজন বলবান পুরুষা আপনার স্ত্রীকে লজ্জা দিতে পারবেন। ধন্যবাদ। যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। ধন্যবাদ।